আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা রাখি ভিডিও দেখে আপনাদের ভালো লাগবে। ভিডিওর শুরুতেই দেখছেন আমার ধুন্দুল গাছ। মাশাআল্লাহ, এই গাছটা থেকে আমি এত ধুন্দুল খেয়েছি, অনেকবার কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। আর এবছর আমি ছাদ বাগান থেকে অনেক সবজি পেয়েছি। তো অনেক দিন হয়েছে গাছটা কেটে ফেলতে চাচ্ছি, কিন্তু কাটছি না। দেখতেই পারছেন অনেকগুলো ধুন্দুল এখনও। আর এপাশে আমার কবুতরগুলো মাশাআল্লাহ এত সুন্দর লাগে, আমি ভিডিও না করে থাকতে পারি না, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর সামনেই দেখতে পারছেন আমার সেই ছোট্ট ছানা হাঁসগুলো মাশাআল্লাহ একটু বড় হয়েছে, কি সুন্দর একদম বসে বসে রোদ পোহাচ্ছে। তো ভাবলাম একটু দেখাই আপনাদের কত বড় হয়েছে। ছয়টা হাঁসের ছানা আনছিল, তার থেকে তিনটা আছে, আর তিনটাই কুকুরে খেয়ে ফেলছে। আমাদের এলাকায় আবার কুকুরে মুরগির ছানা, হাঁসের ছানা সব খেয়ে ফেলে। এখন ছাদেই ঘোরাঘুরি করে আর কি। আর এই পাশে কিছু গোলাপ ফুল দেখাচ্ছিলাম আপনাদের, মাশাআল্লাহ কালারগুলো এত সুন্দর, এগুলো দেখলে হয়তো আপনাদেরও ভালো লাগবে। আমার ভীষণ ভালো লাগে ছাদ বাগানে যখন আমি হাঁটাহাঁটি করি তখন ভীষণ ভালো লাগে। আর এই পাশে আমার পুর্তুলিকার একটা কালার, মাশাআল্লাহ এই কালারটা এত ভালো লাগে আমার। ভাবছিলাম যে এটা বুঝি হারিয়েই গেছে, আমার বাসায় বুঝি নেই। হঠাৎ করে এই ফুলটা দেখে আমার ভীষণ ভালো লাগছে। আর এই যে সবজিগুলো তুলে নিয়ে আসছি, আর গাছ কেটে ফেললে যা হয় আর কি, হয়তো সেরকমভাবে আজকে কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আসলে ক্যামেরার সামনে কাজ করতে গেলে কিন্তু কাজটা একটু দেরি হয়ে যায়। আমি ভাবছি যে তাড়াতাড়ি কাজটা করে, যেহেতু আমার একটু বাইরে যেতে হবে সেজন্য তাড়াতাড়ি কাজটা করে ফেলেছি, গাছগুলো কেটে ফেলেছি। আর শেষবারের মতো দেখতেই পারছেন চাল কুমড়োর পাতা নিয়ে আসছি, আর ছোট বড় যত ধুন্দুল ছিল সবগুলো নিয়ে আসছি। এরপর মা মেয়ে একটু বাইরে গেলাম। আর বাহিরে যাওয়ার রাস্তায় মাশাআল্লাহ এত সুন্দর কাশফুল, কি বলবো, খুব সুন্দর দৃশ্য। আমি সেরকমভাবে আমার ভিডিওতে কিন্তু কাশফুল, বাহিরের কোনো দৃশ্য আপনাদের সাথে শেয়ার করতে পারি না। আমার ভিডিওতে যা থাকে আর কি, ছাদ বাগান, ছাদ বাগানের ফুল ফল, শাক সবজি, বাড়ির উঠান, রান্না বান্না, এগুলোই আমার ভিডিওতে বেশি থাকে। যেহেতু বাহিরে যাওয়া হয় না সেজন্য বাহিরের যে দৃশ্যগুলো সেগুলো আর শেয়ার করা হয় না। তো ভাবলাম আজকে একটু কাশফুল শেয়ার করি আপনাদের সাথে। এরপর আর কিন্তু ভিডিও করা হয় নাই। আসলে বাহিরে গেলে ভিডিও করার ইচ্ছা থাকলেও ভিডিও করা যায় না সব সময়। আর আমাদের এলাকায় এখনও ভিডিও করাটা তেমন একটা ভালো চোখে কেউ দেখে না। আমি ব্লগ করি, এটা মানে আমার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী কেউই পছন্দ করে না, যারা আর কি শুনেছে কেউই পছন্দ করে না তেমন একটা। তো যাই হোক, আর ভিডিও করিনি, বাসায় চলে আসছি।
বাসায় এসেই যে প্রথমে ফলগুলো ধুয়ে নিচ্ছি। আসলে বাহিরে গেলে কেনাকাটা শেষ থাকে না। আজকে কি কি কেনাকাটা করছি ভিডিও শেষ পর্যন্ত থাকবেন, তাহলেই দেখতে পারবেন। আর কি কি রান্না করি তাও শেয়ার করব একটু একটু করে। চেষ্টা করি ভিডিওর আকার খুবই ছোট করার জন্য। আমি যখন ভিডিও এডিট করতে বসি তখন ভিডিওটা একদম কেটে ছেটে ছোট করে ফেলি, কারণ ভিডিও ছোট হলে আমার ভয়েস ওভার করতে একটু সুবিধা হবে, সেজন্য ভিডিওটা আমি কেটে ছেটে ছোট করি। তো যাই হোক, ভিডিওর এ পর্যন্ত যারা এসেছেন এখনও একটা লাইক করেনি তারা একটা লাইক করে দিতে পারেন। আমি ফলগুলো কিন্তু ধুয়ে নিয়েছি, এরপর ফলের ঝুড়িতে রেখে দিলাম। কিছু ফল কেটেও নিয়েছি, ভাবলাম খেয়ে নেব আগে, এরপর কিন্তু রান্না বান্না করব। এখনও রান্না বান্না করা হয়নি। আসলে গৃহিণীদের কাজের শেষ নাই, বাহিরে কাজ ঘরে কাজ, সব কাজ একত্রে করতে করতে আমার অবস্থা কিন্তু খুবই খারাপ। যেহেতু কাজের কাকি এখনও আসেনি সেজন্য আমার প্রেশারটা সবসময় বেশিই থাকে। তো যাই হোক, আমি একটা বেদানা কেটে নিচ্ছি। আমি যখনই বেদানা কিনি কখনোই ভালো হয় না, খোসার পাশ দিয়ে কেমন যেন পচা পচা টাইপের হয়ে থাকে। তো ভাবলাম আজকে একটু আপনাদের সামনেই বেদানাটা কেটে দেখি কেমন হয়। আজকেরটা কিন্তু মাশাআল্লাহ একদম টুকটুকে লাল, দেখতেও ভালো হয়েছে। আর এপাশে কিছু শুকনা খাবার নিয়ে আসছি, যেহেতু মেয়ে সাথে ছিল, মেয়ে যেগুলো নিতে চেয়েছে সেগুলোই কিন্তু আমি কিনেছি। তো দেখতেই পারছেন কি কি কিনেছি। আর এই যে খাবার দাবার, এগুলো কিন্তু কোনোটাই আমার তেমন একটা ভালো লাগে না, আমি পছন্দ করি না। আমার শুধু এই চানাচুরটা ভালো লাগে, এটা আমি ভীষণ পছন্দ করি, এটা আমার ছোটোবেলায় থেকেই ভালো লাগে। তো যখনই আমি এই চানাচুরটা খাই তখন একদম মনে হয় যে পুরনো স্মৃতি মনে পড়ে যায়, আমি সেই পুরনো দিনগুলো অনুভব করতে পারি এই চানাচুরটা খেয়ে। তো যাই হোক, কী কী নিয়েছি একটু দেখালাম। আর আরেকটা সমস্যার কথা বলি, আমি এতদিন যাবৎ আমি ইউটিউবে কাজ করি, মাঝে মধ্যে ভয়েস ওভার করতে আমার এত কষ্ট হয়, মানে কথাই বলতে ইচ্ছা করে না। হয়তো সারাদিন কাজকর্ম করে একটা ক্লান্তি অনুভব করি আমি, সেজন্য হয়তো কথা বলতে ইচ্ছা করে না। তারপরেও চেষ্টা করি প্রতিটা ভিডিওর ভেতরেই আপনাদের সাথে কথা বলতে। আসলে মাঝে মধ্যে যখন আমি ভয়েস ছাড়া একদম মিউজিক দিয়ে ভিডিও আপলোড করি তখন অনেকেই আমার ভয়েসটা মিস করেন, সেজন্য কষ্ট হলেও ভিডিওতে ভয়েস ওভার করার চেষ্টা করি। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু রান্নাটা শুরু করে দিয়েছি। আজকে রান্নাটা করতে ভীষণ কষ্ট হয়েছে, রান্না পর্যন্ত আসতে আমার ভীষণ কষ্ট হয়েছে, কারণ কেটে ধুয়ে পরিষ্কার করে সব কিছু রেডি করে রান্না করতে কিন্তু অনেক কষ্ট। তো ভাবলাম এখন একটু শেয়ার করি কি কি রান্না করছি, একটু দেখাই আপনাদের। তো এ পাশে আমি আলু দিয়ে ধুন্দুল দিয়ে রান্না করব।
আর এখানে আমি চাল কুমড়ার পাতা রান্না করতেছি। আজকেও কিন্তু সরিষা বাটা দিয়ে চাল কুমড়ার পাতা রান্না করতেছি, যদিও সরিষা বাটার পরিমাণ একটু কম হয়েছে দেখতেই পারছেন। আর আপনাদের সাথেও কিন্তু শেয়ার করতে পারিনি, অনেক আপুরা অনুরোধ করেছেন এই রেসিপিটার জন্য, কিন্তু এত ব্যস্ত ছিলাম, এই ব্যস্ততার ভিতরে ক্যামেরা অন করে কাজ করা খুবই কষ্টকর। তারপরেও একটু দেখালাম আজকে কি কি রান্না করেছি। এই তো দেখতেই পারছেন এপাশে ইলিশ মাছ রান্না করব। তো ইলিশ মাছ যে কোনোভাবে রান্না করলে আমার কাছে ভালো লাগে, যেহেতু ইলিশ মাছ আমি খুব পছন্দ করি। আগের মতো খাওয়া হয় না, আগে অনেক খেতাম, এখন অ্যালার্জির সমস্যা আছে, সমস্যার শেষ নাই। এত সমস্যা বললেও হয়তো আপনারা বিরক্ত হবেন, সেজন্য এখন তেমন একটা বলি না আমি। এই তো রান্নাবান্না শেষ। আজকের রান্নাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর এই যে মেয়ের জন্য একজোড়া জুতা নিয়ে আসছিলাম, ভাবলাম একটু দেখাই আপনাদের। আমরা সবাই এই ধরনের জুতা পরতে ভালোবাসি, আমাদের খুব পছন্দ এই ধরনের জুতা। এগুলো পরে হাঁটাহাঁটি করতে মানে অন্যরকম একটা কমফোর্টেবল ফিল হয় আমার। অন্যরকম জুতা পরে আমি তেমন একটা হাঁটাহাঁটি করতে পারি না। তো যাই হোক, জুতা জোড়া কেমন হয়েছে মেয়ের জন্য আনছি, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই পাশে আমি কিছু গাছ নিয়ে আসছি, বেগুন গাছ, মরিচ গাছ। আর আমাদের এলাকায় টমেটো গাছ নেই বললেই চলে। গত বছরের মতো হয়তো টমেটো গাছ হবে না আমার ছাদ বাগানে। গত বছর কিন্তু মাশাআল্লাহ অনেক টমেটো হয়েছিল আমার ছাদ বাগানে, তো জানি না এবছর হবে কি না। আর এই পাশে দেখতে পাচ্ছেন সুতার মেলা, অনেক রকমের কালারের সুতা নিয়ে আসছি, এগুলো নকশি কাঁথা সেলানোর জন্য। নকশি কাঁথাটা কিন্তু আমি এখনও শেষ করতে পারিনি, এক বছরের উপরে হয়ে গেছে। আসলে সেলানোর তেমন একটা সময়ই পাই না, দেখতেই পারলেন আজকে বাহিরের কাজ করলাম, ঘরের কাজ করলাম, এরকম অবস্থায় সেলানোর কোনো সময়ই পাওয়া যায় না। এক এক সময় কয়েকদিন চলে যায়, নকশি কাঁথার সাথে দেখাই হয় না। তো যাই হোক, দেখতে পারছেন কত রঙের সুতা, এখান থেকে আপনার কোনটা কালার পছন্দ অবশ্যই জানাবেন। এরপর আমি গাছগুলো রোপণ করার জন্য ছাদে চলে আসছি। এখন কিন্তু মাগরিবের আজান দিচ্ছে, একদম মানে চারদিক অন্ধকার হয়ে আসতেছে। গাছগুলো রোপণ করা হয়তো আপনাদের সাথে শেয়ার করতে পারবো না। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্ত যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।